Audio Jungle.
জগদ্দল থানা অধীনস্থ ভাটপাড়া পৌরসভা পনেরো নম্বর ওয়ার্ডের গোলঘরের আমতলা কলোনিতে শান্তিনিকেতন ক্লাবের কাছে তপন পণ্ডিতের বাড়িতে সত্তর বছর ধরে ভাড়া আছেন পঁয়ষট্টি বছরের সপ্তমী চৌধুরী। স্থানীয় বাসিন্দাদের দাবি, ওই জমিটা নাকি কিনেছেন জগদ্দলের কেবিন রোডের বাসিন্দা সাহেব গুপ্তা। অভিযোগ, মঙ্গলবার বেলায় সাহেব গুপ্তা শাসক দলের ঘনিষ্ঠ গুড্ডু পান্ডে, ছোটন দাস, টিঙ্কু দাস, দীপক বিশ্বাস, বিজয় সাউ ওই বাড়িতে জোর করে উচ্ছেদের চেষ্টা করছে। টালির ছাউনিতে বাড়িতে তাঁবু খাটিয়ে রয়েছেন তারা। বৃদ্ধা সপ্তমী চৌধুরীকে মারধর করে পাশাপাশি পুত্র গণেশ চৌধুরীকে দৌড় করিয়ে ওরা এলোপাতাড়ি পেটায় বলে অভিযোগ করে এখন জায়গাটি খালি করে দেওয়ার হুমকি দিচ্ছে। তার অভিযোগ, ওই দিন সাহেব গুপ্তা ও তার দলবল নিয়ে তাদের উপরে চড়া হয়। বৃদ্ধা মাকে মারধর করেছে, তাকে দৌড়ে পিটিয়েছে, এমনকি তার স্ত্রীকে ধর্ষণ করারও হুমকি দিয়েছে। ঘটনা তদন্ত ঘটনাটির তদন্তে নেমেছেন জগদ্দল থানার পুলিশ।
কি হয়েছিল দাদা?
আমরা আজকে সত্তর বছর ধরে এই বাড়িতে ভাড়া থাকি। এবার এ ভগন পণ্ডিত, যে ভগন পণ্ডিত মালিক ছিল, সে আজকে তিরিশ বছর হয়ে গেছে বেচে দিয়ে চলে গেছে। এবার কে আজকে নিয়েছে, সে এসে আমাদের ভয় ধমকাচ্ছে কি আমি তোদের আমার বাড়ি তোরা উঠে যা, নাহলে তোদের মারধর করবো, এই করবো। আজকে এসছে, এসে দেখেন মারধর করেছে। থানায় গেছি, থানায় গেছি, থানা থানা আমাকে বলছে থানা আমাকে বলছে তোমাদের যখন মারধর করবে তখন তোমরা আসবা, তার আগে আসবা না। আজকে দেখেন মাকে মেরেছে, আমার বাড়ি ভেঙে দিয়েছে। আমার বউ ঝিয়ের কাজ করে, আমার মা ঝিয়ের কাজ করে, আমার বউকে বলেছে রেপ করে দেবে, আমার মার বুকে লাথি মেরেছে, আমার মাকে হাসপাতালে নিয়ে গেছি, আমার ঘর ভেঙে দিয়েছে, আমার বউ কাপড় চাচ্ছিল টালির উপরে উঠে, এইসব কীর্তি করেছে। এগুলো করেছে গুড্ডু পান্ডে, গুড্ডু পান্ডে, ছোটন দাস, টিঙ্কু দাস, দীপক বিশ্বাস, দীপক বিশ্বাস, বিজয় সাউ আর সাহেব গুপ্তা আর রাজা গুপ্তা, এরা মিলে সবাই সব মিলে ছেলে পেলে নিয়ে এসে নিয়ে এসে আজকে আমাকে ছুটিয়ে ছুটিয়ে মেরেছে স্যার। আমার বহুত মার মেরেছে, আমার কোমরে, মুখে, পিঠে, সব জায়গায় যেদিক খুশি সেদিক মেরেছে। মেরে আমি মাকে নিয়ে গেছি, এরা পালিয়ে গেছে, এখন অবধি কোনো ইয়ে নেই। পুলিশ প্রশাসনকে ডাকছি, পুলিশ প্রশাসন আসে না, কিছু বলে না, বলছে যাও থানায় যাও, থানায় যাও, থানায় যাও। এই তো।
এই জমিটা এখন কার?
হ্যাঁ, এই জমিটা এখন কার আমি তো সেটাই জানতে পারছি না স্যার।
এই জমিটা এখন কার?
আমরা ভগন পণ্ডিতের, ওরা এরা এরা এসে বলছে কি নাকি ওই সাহেব গুপ্তার জমি, সাহেব গুপ্তা নাকি কিনেছে। তা আমি বলছি আপনি কার কাছে কিনে?
সাহেবগুপ্ত কোথায় কার বাড়ি?
উনার বাড়ি গুপ্তার বাগান, ওইখানে কেবিন রোডের ওইখানে গুপ্তার বাগান। উনি আমাকে এসে বলেছে বাবু জলদি ঢিবরি চটাই খালি কর দে, না তো সমাজ লিয়ে তুলো এসে না শুনবে, ওইসে না শুনবে। ওরা এসে ঠেট দিয়ে গেছে, ধমকিয়েছে। আজকে দেড় মাস ধরে ঠেট দিয়ে যাচ্ছে। আজকে এসে স্যার ভেঙেছে, আমার মাকে মেরেছে, আমার বউকে মেরেছে, আমাকে ছুটিয়ে ছুটিয়ে মেরেছে পাড়ায়।
আপনার নাম?
একটা সময়। আমার নাম গণেশ চৌধুরী।
তারা কি হুমকি দিয়েছে?
এখন আমি নিয়ে গেছিলাম মাকে, ওই কাগজটা দিয়েছে।
হুমকি দিচ্ছে যে ঘরে তোরা যখন উঠলি না তখন আমি ঘর দুয়ার উঠলি না যখন তখন আমি ঘর দুয়ার ভেঙে দিচ্ছি।
এর আগেও একবার ধাক্কাধাক্কি করেছিল, তা তখন হ্যাঁ তখন মাকে আমি ভর্তি করেছিলাম।
আমি যা ই করেছি, কাপড় ছাপতে গেছি স্নান করে দিয়ে পুরো লিভার লাইনের মধ্যে ছিলাম, পুরো ওরা ঢুকে গেছিলো।
হ্যাঁ।
আমাকে বললো যে রেপ করবো, ওই করবো, রাস্তায় ধরে তুই কাজে যাস। আমি ঝিয়ের কাজ করি।
যারা এসেছিল তারাই হুমকি দিয়েছে।
হ্যাঁ, তারাই ধমকি দিয়েছে। দীপক বিশ্বাস, তোমার ছোটন দাস, টিঙ্কু দাস। তারপরে এই ধমকি দিচ্ছে যে রাস্তায় তো কাজে যাস, তোকে আমি কাপড় টানবো, এই টানবো।
কত বছর হলো আপনার ঘর
আমরা সত্তর আশি এরম ভাড়া আছে।
তুলে দেওয়ার জন্য এই হুমকি?
হ্যাঁ, মানে উঠিনি তাই আমাদেরকে ধমকি দিচ্ছে, মানে আমরা উঠছি না তাই উঠবি না তো এরকম ঘর দুয়ার ভাঙছে। ঘরে আগুন লাগিয়ে দিয়েছিল। আমি বাপের বাড়ি গেছিলাম, দুদিন হলো আসা আমার। ভাঙচুর করেছে একটা সময়, একটা থেকে করেছে ওরা। অনেক লোক নিয়ে এসেছিল, গুড্ডু পান্ডে, দীপক বিশ্বাস,
আপনার নাম?
রূপালী চৌধুরী।
দলবল গিয়ে ভাঙচুর চালা, টালি ফালি ভাঙচুর করে দেয়, হুমকি দেয়, ধর্ষণ করে দেওয়া হয়। তার স্ত্রীকে।
বিষয়টা যদি একটু বলেন।
এই ব্যাপারে তো জাস্ট আমি শুনেছি, কিন্তু যেভাবে উনাদের উপরে বলা হচ্ছে, গুড্ডু পান্ডে হলো আমাদের দলে টিএমসি কার্যকর্তা, ঠিক আছে।
কে?
গুড্ডু পান্ডে গোলঘরে আগে বিজেপি করতো, তো এই মুহূর্তে দেখছি টিএমসি করে।
আচ্ছা,
কিন্তু যা অভিযোগ ওনার উপরে করা হচ্ছে, সে দুষ্কৃতী তো কারো হয় না, ক্রিমিনাল কারো হয় না। আজকে আপনার কাছে, কালকে ওর কাছে, পরশু দিন ওর কাছে। ক্রিমিনাল, ক্রিমিনালের কোনো জাতি নেই। এই কোথাও ওরা অশান্তি করবে, কোথাও ভাঙচুর, কোথাও কোথাও ঝামেলা করবে, এদের কোনো জাতি বলে নেই। তো এর ব্যাপারে আর আমি কি বলবো, কিছু বলার নেই।
পুলিশ কি ব্যবস্থা নেবে মনে করছে?
পুলিশ নিশ্চয়ই ব্যবস্থা নেবে, পুলিশকে জানানো হয়েছে, আইসিও সাহেব পুলিশ পাঠিয়েছিলেন। যে আগার করেছে তাকে অবশ্যই, কেন কি একটা ঘর ভাঙা এইসব করার আমাদের দলের মধ্যে এইসব আসে না। মমতা ব্যানার্জির সাফ আদেশ আছে কি গরিব মানুষ যে আমাদের পরিবার আছে তাকে দেখভাল করার জন্য, এটা ভাঙচুর বা এইসব তোড় ভাঙ করার জন্য কোনো দিন আমাদের দিদি দলের লোক এইসব বলে না। হ্যাঁ, দুষ্কৃতীরা এইসব করছে নিজের স্বার্থের জন্য, কিছু কিছু পয়সার জন্য করছে, কিন্তু এদের কোনো মাইবাপ হয় না।
দলের কোনো মদত নেই তো এর মধ্যে?
দলের কোনো দলের কোনো মত, দলের তো কোনো দিন মদত করবেই না এদেরকে। এরা করবে, থানায় ধরা পড়বে, জেলে যাবে, আবার ছুটবে, এইসবই করে বেড়াবে।
একবার যাবেন, পরিবারের সঙ্গে দেখা করবেন?
হ্যাঁ হ্যাঁ, একবার পরিবারের সঙ্গে তো যাবো, মিউনিসিপ্যালিটি হয়ে যাওয়ার পরে আমরা যাব।
পরিবারের ধর্ষণ করে দেওয়ার হুমকি দিচ্ছে চৌধুরী পরিবার, যথেষ্ট আতঙ্কে রয়েছে।
সেটাই তো বলছি, এইটা তো বললাম দুষ্কৃতীদের কি বলেছে সেটা তো ওনার বাড়ি গিয়ে ওনার সঙ্গে কথা বলে সেটা ওনারা ভিডিও মানে মোবাইলে বলেছেন নাকি সামনে বলেছেন নাকি
হ্যাঁ,
টালি টালি ভেঙে দিয়েছে, ধর্ষণ করার হুমকি, বেরোতে পারছে না।
ইয়ে টালিবে, সেটা আমি ওনার সঙ্গে দেখা করে বিস্তারপূর্বক জানবো কি হয়েছে, ঘটনাটা কি হয়েছে না হয়েছে।
ব্যবস্থা নেবে
গুড্ডু পান্ডেটা কে?
গুড্ডু পান্ডে আগে অর্জুন সিং সাথেই থাকতো, দলে থাকতো, গোলঘরে থাকে, তিন চার ভাই আছে গোলঘর কোয়ার্টারে ওরাই।
আচ্ছা, কোয়ার্টারে
কিন্তু এই হিসাবে ছেলেটা বেশ ভালো ছেলে, সাংগঠনিক ছেলে, ঠিক আছে।
কোন দল করে?
এই মুহূর্তে আমাদের টিএমসির সাথে আছে, হ্যাঁ যুক্ত আছে।
যুক্ত আছে।
ব্যবস্থা নেবেন দল থেকে কোনো?
হ্যাঁ দল থেকে নিশ্চয়ই আগার এমনি কর সেটা আমাদের এমএলএ সাহেব, আমাদের পার্টি নেতৃত্ব সে জানবে ওনার থেকে ভাই কী হয়েছে। আগার এমনি কিছু করলে বা কিছু হলে আগার নিশ্চয়ই করেছেন, তাকে নিশ্চয়ই দল ব্যবস্থা নিবে।
ঠিক আছে।
আপনার নাম?
মনোজ কুমার পান্ডে।
Audio Jungle.